Hello everyone, Dalia's kitchen and Vloggelife চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আগের পর্বে আপনারা দেখেছেন চন্দননগর পলিটেকনিক কলেজের ভিডিও। তারপরে চন্দননগর থেকে দেন আমরা চলে গিয়েছিলাম ভূতের রাজা দিলবরে। তো সেখানে আমরা এই যে এসে গেছি। আর কলেজ থেকে খুব বেশি একটা দূর না, পায়ে হেঁটেই আসা যায়। তো আমরা এসে গেছি। আর এই যে দরজা, এখন ভূতের রাজার দরজা এই যে খুলে গেল, আমরা ভেতরে প্রবেশ করছি। আর এখানে আমরা লাঞ্চ করব দুপুরে। তো ভেতরটা দেখো এইরকম। তো এখানে তো ভূতের রাজা দিলবরের গানগুলো হচ্ছিল, তো আমি কপিরাইটের জন্য মিউজিকটা অফ রেখেছি। এই যে চারিদিকটা তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি। এটা কিন্তু চন্দননগরেরটাই মেন ব্রাঞ্চ ভূতের রাজা দিলবরের। তো এই যে দেখো খুবই সুন্দর ভেতরটা। এবার আমরা খাবারগুলো দেখে নিচ্ছিলাম যে কি কি খাবার নেব। এখানে থালি আছে, তো আমরা ভেজ থালি অর্ডার করেছিলাম। ভেজ থালির সাথে আমরা আলাদা করে মাছ, সেটা আলাদা রেট নিয়েছিল। তো কাতলা, দই কাতলা নিয়েছিলাম, আর আলাদা করে মোচার ঘন্ট নিয়েছিলাম, সেটার আলাদা প্রাইস না ধরা হয়েছিল। তো এখন অপেক্ষা করছি, একটু টাইম লাগবে খাবার আসতে। তো তার মধ্যে তোমাদের একটু ওপরে দিকটা ক্যামেরা করে ঘুরিয়ে দেখাচ্ছি। তো খাবার দেখো এসে গেছে। প্রথমে এই যে রাইস দিয়েছে, আলু ভাজা, পাঁপড় ভাজা, আর বাকি সব নিয়ে আসবে। তো এটা প্রথমে দিয়ে গেল। আর কাঁসার থালায় সব পরিবেশন করছে, কাঁসার বাটি, কাঁসার থালা। তো এই তো সব এসে গেছে। এখানে দেখতেই পাচ্ছ থালিগুলো সাজিয়ে দিচ্ছে।
খুবই সুন্দর। তো এই যে মোচার ঘন্ট, এটা আলাদা করে নেওয়া হয়েছিল। আর এই যে দই কাতলা। তো আমরা নিয়েছিলাম ভেজ থালিতে ছিল শুক্তো, মুগের ডাল, মানে ভেজ ডাল আর কি, আর তার সাথে ঝুরি আলু ভাজা তো দেখেছেনই, আর মোচার ঘন্ট ছিল, দই কাতলা, আর ছিল আলু পটলের তরকারি, আর দই, চাটনি, এই যে আমে আমের চাটনি, এটা হচ্ছে আলু পটলের তরকারি, আর এটা হচ্ছে ডাল, তা এটা শুক্তো। তো এই তো। আর লাস্টে সবার শেষে আমরা একটু মৌরি আর মিষ্টি খেয়ে বেরিয়ে আসলাম। তো ভীষণ ভালো লেগেছে ভিডিওটি, আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এখনকার মতো এই পর্যন্ত।